একটা দেশকে ভালোভাবে চিনতে জানতে গেলে, একটা কানেকশন তৈরি করতে খাবারের থেকে ভালো জিনিস কি আর কিছু হতে পারে? খাবারই হলো সেই অদৃশ্য সুতো যা মানুষের গল্পকে একসাথে বেঁধে দেয়। আর আমাদের কাছে একটা নতুন দেশ মানেই হলো নতুন ফ্লেভারের প্রেমে পড়া। from মাজবুস টু মুখে মিলিয়ে যাওয়ার মতন ওমানি হালুয়া। এখানকার সবচেয়ে জনপ্রিয় রেস্তোরাঁর স্লো কুকড ল্যাম্ব থেকে রোড সাইড কাবাবের গন্ধ, এমনকি বিচ সাইড হিডেন ক্যাফেজ, আজকে থাকছে সব কিছুই। আর বিশ্বাস করুন, ওমানের এই ফুড ট্রিপের এপিসোডটা হয়তো আপনাদের নেক্সট ট্রিপের পুরো ফুড বাকেট লিস্টই বদলে দেবে। চলুন তাহলে শুরু করি the flavour journey of Oman, Wanderlust Debs and Abhir স্টাইলে। আমি দেবশ্রী আর সঙ্গে অভিক। আর এই ভিডিওটা ভালো লাগলে যারা আমাদের চ্যানেলে নতুন বা এখনো সাবস্ক্রাইব করেননি, টুক করে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল, কারণ আজকের প্রত্যেকটা রেস্টুরেন্টের প্রতিটা আইটেমের এভরি সিঙ্গেল বাইট বলবে।
Welcome to Muscat, Oman.
আর এখন আমরা বেরিয়ে পড়েছি একটা ওমানি ফুড ট্যুরে। মানে গোটা মাস্কাট সিটি জুড়ে আমরা যেখানে যেখানে যা যা খাবো, আজকের এই এপিসোডটা স্পেশালি বেসড অন that.
আজ আমাদের প্রথম দিন মাস্কাটে। ঘড়িতে এখন প্রায় বিকেল 5টা, আর সকাল থেকে সেই ডলফিন ওয়াচিং এইসব করে টুকটাক খেয়েই আছি, তাই এখন বেজায় খিদে পেয়েছে। হিলটন গার্ডেনের কাছাকাছি পায়ে হাঁটা দূরত্বে কি আছে গুগল ম্যাপে দেখে এসে পৌঁছলাম এই মকবুস কুয়েতি রেস্তোরাঁতে। আগের থেকে কোনো প্ল্যানিং নেই, তাই সেভাবে কোনো এক্সপেকটেশনও নেই, কিন্তু ঢুকেই তো পুরো চমকে গেলাম ভেতরটা দেখে। একদম ট্রেডিশনাল ওমানি বা কুয়েতি স্টাইলে জুতো খুলে মাটির ওপর গদিতে বসে খাওয়ার প্রথা এখানে। এবারে মেনু কার্ড দেখে পছন্দসই পেট ভরাবে এমন কিছু একটা অর্ডার করার পালা।
আচ্ছা, আর তার সঙ্গে রাইস থাকবে?
এটা কুয়েতি স্টাইল।
আর সাথে কি থাকবে?
হ্যাঁ, ঠিকই শুনেছেন, একদম খাঁটি বাংলায় অভিক কথা বলছে ওমানের এই কুয়েতি রেস্তোরাঁতে। এবার আমিও বসে পড়ি।
তো আমরা একটা এখন কুয়েতি রেস্টুরেন্টে ঢুকেছি। এখানকার শেফ যিনি অর্ডার নিল, দুজনেই বাঙালি, বাংলাদেশের অবভিয়াসলি। তো একটা খাবার সাজেস্ট করলো, আমরা সেটাই নিলাম।
আর বসেছি দেখুন, একদম
বসেছি দেখুন পুরো ঘরের মধ্যে একটা প্লাস এর দিয়ে দিল, এর উপরে আশা করি খাবারটা আসবে।
খাবার দাবারগুলো সার্ভ করা হবে। এবং এটাই কিন্তু ওমানি স্টাইল, মানে লোকাল একদম, যে একদম জুতো খুলে দরজার বাইরে বসে এখানে এরকম বেশ কুশন করা সুন্দর, এখানে বসে আমরা এখন খাবো।
এটা ওমানি স্টাইল।
এটা কি?
পোলাও এটার সাথে আপনার গ্রেভি আর কি।
গ্রেভি। আচ্ছা,
এসে গেছে আমাদের গরম গরম খাবার। বেশ এক থালা উঁচু করে ভাত, তাতে 3 পিস বেশ বড় চাঙ্ক অফ মিট, একটা টমেটো বেসড গ্রেভি দিয়েছে, তাতে আবার রয়েছে আলু, সাথে একটু সবজিও দেখতে পাচ্ছি। খেয়ে দেখতে হবে এটা কিসের সবজি। আর অবশ্যই নানান রকম কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, আচার, আর সাথে অবশ্যই দিয়েছে স্যালাড। জম্পেশ খিদে পেয়েছে, কাজেই এবার শুরু করা যাক।
কেমন লাগছে অভিজ্ঞতা খেতে?
ব্যাপক।
মিষ্টি মিষ্টি স্বাদটা, মাঝে মাঝে কিশমিশ, কর্ন, পেঁয়াজ সব দিয়ে যে একটা স্যালাড মতো, একটা cooked salad, not a raw, একটা কিছু পাতাও রয়েছে এরকম, এটা কিছু পাতা।
কাঁচা লঙ্কাটা দেওয়ার কারণটা হচ্ছে যে এত মিষ্টি যদি কেউ ভালো না লাগে, তার এটা চেঞ্জ করেছে, টেস্টটা চেঞ্জ করেছে।
অনেকেরই সেক্ষেত্রে। প্রথম দিন মাস্কাটে এসে আমাদের এই ওমানি লাঞ্চ কিন্তু একদম জমে ক্ষীর। কি সফট এই মাটনটা।
আচ্ছা, আমরা যেখানে খেলাম এই জায়গাটার নাম হচ্ছে মজবুস কুয়েতি, আর যেটা খেলাম সেটা হচ্ছে মজবুস লাহাম। মজবুস লাহাম হচ্ছে, লাহাম মিন্স মিট বা মাটন, আর মজবুস হচ্ছে রাইসটার নাম। অসাধারণ খেতে। সেই রাইসটার নামেই হচ্ছে আপনার মেন রেস্টুরেন্টটার নামও মজবুস কুয়েতি।
মানে বলছেন ওনারা যে মজবুস হচ্ছে এখানকার বেস্ট কোয়ালিটি রাইস, মানে কুয়েতের বেস্ট কোয়ালিটি রাইস হচ্ছে মজবুস, সেই জন্য সেটারই নামে এই রেস্টুরেন্টেরও নাম। আর যেই আইটেমটা আমরা খেলাম এটাই পসিবলি এখানকার মোস্ট রেকমেন্ডেড আইটেম, মানে এখানে এলে অবশ্যই এই আইটেমটাই ট্রাই করবেন। তারপরে আর যা যা ভালো লাগলেও আপনারা তো খেতেই পারেন, but this is a must try.
একেই বোধহয় বলে হিডেন জেম। মাত্র 5 রিয়ালে দুজনে যা ভরপেটটা খেলাম, ডিনারের তো প্রয়োজন পড়বেই না, উপরন্তু এর স্বাদ মনে থাকবে অনেক দিন।
Oman food ট্যুরে আজকে আমরা আমাদের সেকেন্ড destination এ চলে এসেছি, সেটা হচ্ছে রোজনার রেস্টুরেন্ট। চলুন আপনাদের দেখাই রেস্টুরেন্টটা কেমন।
Welcome to Rosna restaurant. একটা দুর্গের মতন এটা স্টাইলটা, মানে পুরো আর্কিটেকচারটা। এবার এই দরজা দিয়ে আমাদেরকে ঢুকতে হবে। Let's go. Wow, একটা দারুণ মাহল এখানে। পুরোটা এসি কিন্তু, হ্যাঁ, একদম চিল ঠান্ডা সুন্দর অ্যাম্বিয়েন্স, কিন্তু যেরকম দেখা যাচ্ছে মানে একদম আগেকার মতন একটা, এখানে যেরকম ওমানি লোকাল ঘর বাড়ি যেরকম হয় একদম ওইরকম করে জায়গাটাকে রাখা হয়েছে।
এটা হচ্ছে রাকাল ব্রেড, যেটা হচ্ছে প্লেন, এটা ওমানি ব্রেড একটা। আমরা এটা আরেকটা অর্ডার করেছি যেটা হচ্ছে উইথ হানি অ্যান্ড চিজ। এটা প্লেনটা, এটা এমনি দিয়ে গেছে আপাতত মুখ চালানোর জন্য।
মাহলটাই আলাদা এই জায়গাটার। এখানে দেখুন একজন ওমানি বসে একটা লোকাল স্থানীয় কোনো বাদ্যযন্ত্র প্লে করছে, সবাই ডিনার করছে, একদম নিজেদের মতন করে দারুণ সবাই এনজয় করছে। এপাশে এরকম ছোট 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 ঘরের মতন করা আছে, এগুলো অ্যাকচুয়ালি প্রাইভেট ডাইনিং স্পেস। কোনোটাতে টেবিলস আছে, কোনোটাতে মাটিতে খাওয়ার যেরকম ব্যবস্থা হয়, মানে ট্রেডিশনাল ওমানি কুয়েতিরা যেরকম ভাবে খায়। কি সুন্দর সাজানোটা দেখুন। এই যে রোজনা মানে কিন্তু অ্যাকচুয়ালি এই যে এই জিনিসটা, এই যে তাক, রোজনা রেস্টুরেন্ট, যে রোজনার মানে কিন্তু এই জিনিসটা। তাকের ওপর কি সুন্দর সুন্দর পটারিজ গুলো, মানে একদম ট্রেডিশনাল ঘর বাড়ি যেরকম হয়, হ্যারিকেন্স দিয়ে সাজানো, মাটির পটারিজ সব এই রোজনাগুলোর মধ্যে এরকম রাখা, কি দারুণ সুন্দর। রাকাল ট্রাই করে দেখি, প্লেন রাকাল,
ধোসা
একদম ধোসার মতো। কিছু একটা দেওয়া আছে না, ঘি বা। এসে গেছে আমাদের রাকাল, যেটা আমরা অর্ডার করেছিলাম with cheese, chips and eggs. এটা হানি দিয়েও একটা ভার্সন হয় ওরা বললেন, বাট মিষ্টি খাওয়ার এক্ষুনি শুরুতেই মিষ্টি খাওয়ার তো ইচ্ছা নেই। So let's start. আমরা আজারবাইজানের খেয়েছিলাম ব্রেড, মনে আছে?
অনেকটা ওই ধরনের,
অনেকটা ওই ধরনেরই।
ওখানে এর ভেতরে এ ছিল, মাটন ছিল,
ফিলিং তো তুমি নিজের মতন দিতেই পারো। আমরা এখানে আজকে যেরকম ফিলিং দিয়েছি, ওখানে আমরা মিট নিয়েছিলাম ফিলিং এ, ওরকমই লোকাল ব্রেড, একদম থিন, মিষ্টি ফিলিং দিয়ে মিষ্টি লাগবে, চিজ আছে। না, আমার তো দারুণ লাগছে। এবার পাতা পাতুরি, মাটন, মাটন না ল্যাম্ব, এটা কি বলবো, ল্যাম্ব দিয়েছে, পাতুরি, সেইটা এখন আনর্যাপ করা হচ্ছে।
কলা পাতা, কলা পাতায় র্যাপ করা, এটা ল্যাম্ব। ওয়াও,
এটা মাটির নিচের একটা উনুনে 8-9 ঘন্টা ধরে স্লো কুকিং প্রসেসে পুরো এটাকে রান্নাটা করা হয়, যেটা এখন অভিক এতক্ষণে খুললো।
রান্নাটা করা হয়।
ওমানি স্টাইল রাইস আর কলা পাতায় ল্যাম্ব।
এটা এরা বললো ল্যাম্পের বোধহয় 8টা পিস বেরোয়, সেই স্পেশাল 8টা পিস দিয়ে এই জিনিসটা তৈরি করা হয়। আমার যেটা মনে হচ্ছে এটা অনেকটা হচ্ছে হায়দ্রাবাদি বিরিয়ানি গেছে মনে হচ্ছে।
আমি একটু দইটা নিচ্ছি, দই দিয়ে গেছে, চাটনি, নানা রকম স্পাইসেস অ্যাকচুয়ালি এখানে দেওয়া। ভীষণ সিমিলার একটা ফ্লেভার উইথ বিরিয়ানি, বেরেস্তা দেওয়া, সব মিলিয়ে মানে রাইসের যে একটা যেরকম গন্ধটা বেরোচ্ছে, মানে স্পাইসেস এর ফ্লেভার সব মিলিয়ে actually it's reminding us of biryani.
তবে কি এটা kolkata বিরিয়ানি মনে হচ্ছে? না,
না না, kolkata বিরিয়ানি অফকোর্স নয়, যেরকম ওই বললো হায়দ্রাবাদি বিরিয়ানি অনেকটা ওরকম। তুলতে গিয়ে দেখুন এত টেন্ডার ব্যাপারটা, জাস্ট মানে অসাধারণ।
আমি এখনো বুঝতে পারছি না মাটন খাচ্ছি না মাটনের চর্বি খাচ্ছি শুধু, এতটা সফট
ও মাই গড, মাটন বা মানে হ্যাঁ, স্লো কুকিং প্রসেসের এটাই মজা। আর মানে the aroma, যেটা মানে গন্ধটা পাচ্ছি, আহা।
মাটনটা কেমন?
মাটনটা আমি এখনো খাইনি, তবে কাটতে গিয়ে যেরকম নরম তুল তুলে ব্যাপারটা, মানে কোনো কষ্ট করতে হচ্ছে না। আহা, কালো দেখতে, মানে মনে হচ্ছে যেন দেখে দেখে মনে হবে যেন পোড়া। অবশ্যই কলা পাতায় যেরকম ভাবে জিনিসটা প্রিপারেশনটা হয়েছে, এই যে স্পাইসি সস গুলো, চাটনি গুলো যে দিয়েছে, বেশ স্পাইসি, মানে যারা স্পাইসি পছন্দ করেন, রাইসটার মধ্যে কিন্তু আজ কোনো ঝালের ব্যাপার নেই, কিন্তু দই দিয়ে green chilli chutney, red chilli chutney সব দিয়ে ব্যাপারটা একদম একসাথে আমরা দুজনে হালুয়া ট্রাই করছি, কারণ হ্যাঁ এটা মানে খুব স্টিকি টাইপের হয়, এটা আমি জানি।
হালুয়ার উপরে
কি দিয়ে তৈরি হালুয়াটা? খেজুর, নাটস, ঘিয়েরও গন্ধ পাচ্ছি,
অদ্ভুত খেতে। হ্যাঁ, অদ্ভুত সুন্দর খেতে।
ঘিতে সব রোস্ট করা হয়েছে। মিষ্টিটা প্রচুর, পেস্তা বেস্তা সব দেওয়া, যেরকম ফুল হয়ে গেছে।
আপনাদের সব দামগুলো বলছি, কোনটার কত। ল্যাম্ব যেটা নেওয়া হলো মাটন, 7 OMR লেখা ছিল প্রাইস মেনু কার্ডে। বাকি রুটি, হালুয়া কি আসে দেখি। বিলটা এলো, তা যেটা এলো সেটা হচ্ছে রাক্কাল উইথ চিজ, মানে যেটা রুটিটা খেলাম চিজ দিয়ে, সেটা হচ্ছে 0.52 এরকম OMR। আর ওমানি শিবা মানে যেটা রাইস অ্যান্ড মিট যেটা খেলাম, which is 7.35 Real. আর হালুয়াটা সেই তুলনায় বলতে গেলে একটু সস্তা, which is 2.6, 2.62। মোটমাট দুজনের খাওয়ার আজকের ইভিনিং এর বিল হয়েছে 10.5, প্রায় 2500 দুজনের ডিনারের আজকে বিল হয়েছে, which is as good as kolkata য় যে কোনো একটা ভালো রেস্টুরেন্টে খেতে গেলে এরকম তো বিল হয়েই যায়। তো এই ওমানের ফুড ট্যুরে আপনারা এখন অবধি দুটো জায়গা দেখলেন, কোনটা ভালো লাগলো সেটা কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। রোজনা রেস্টুরেন্টের মধ্যে একটা ছোট্ট বুটিক শপ, নানান ধরনের ছোটখাটো ছোটখাটো জিনিস, ঘর সাজানোর কাপড়, ওহো এদিকে পারফিউমস অ্যান্ড অল, দারুণ সুন্দর জিনিসগুলো। ওমান ফুড ট্যুরের আজকে থার্ড destination, আমরা জানি না এখনো কোথায় যাব, বাট যেটা হচ্ছে এখন আমরা আছি কুরুম বিচের কাছে। তো জাস্ট রাস্তা দিয়ে হাঁটছি, জায়গাটা দারুণ হ্যাপেনিং, খুব সুন্দর, একদম ডান দিকে বাঁ দিকে প্রচুর দোকানপাট, আর এইদিকে তো এরকম ভাবে পরপর পরপর রেস্টুরেন্টস অ্যান্ড স্ট্রিট ক্যাফেজ, বেশ বাইরে বসার জায়গা সব করা। কেএফসি থেকে শুরু করে অনেক কিছুই আছে, বাট এখানে এসে কেএফসি খাওয়ার তো কোনো মানে হয় না। তো let's see, একটা পছন্দ মতন জায়গা দেখে নিয়ে কোথাও একটা ঢুকবো।
Good evening.
Good evening.
এখানে ইরানিয়ান রেস্টুরেন্ট আছে, ইরানিয়ান খাবি?
এই রাস্তা ধরে বেশ সুন্দর হাঁটলাম শেষ অবধি। এখানে মোস্টলি ইটালিয়ান ইউরোপিয়ান অপশনসই বেশি, বাট যেটা আমরা ঠিক করলাম Cherry Bistro, which is an Iranian restaurant. তো ভাবছি এটাতেই খাবো। এই রাস্তাটার উপরে প্রচুর অপশনস, লাইক ইজিপশিয়ান থেকে European, mostly European, pizza, pasta, sandwich, এই প্রচুর অপশনস। আর এইটা তো একটা ইরানিয়ান রেস্টুরেন্ট যেরকম বললাম, একটা ইজিপশিয়ান রেস্টুরেন্ট রয়েছে, ওটাতেও আমরা গেলাম। তো ওটার থেকে we liked this menu better. ঢুকে আপনি মেনু স্ক্যান করে দেখে নিতেই পারেন পছন্দ মতন। আমাদের মনে হলো এদের অ্যাম্বিয়েন্স, খাওয়া দাওয়া, রাইস, মিট, যা যা আমরা খেতে চাইছি সব দিক থেকে this looks much much better. In fact অ্যাম্বিয়েন্সটাও যদি দেখেন, it looks very vibrant, খুব সুন্দর, কোজি। আমরা বাইরেও বসতেই পারতাম, বাইরেও বেশ সুন্দর সিটিং অ্যারেঞ্জমেন্টস রয়েছে। আর বাইরে ওয়েদারটা প্লেজেন্ট এখন, রাত্রেবেলা করে যেরকম হয় এখানে। আচ্ছা, আমরা অর্ডার করলাম একটা কাবাব প্ল্যাটার, কিন্তু তার আগে লেন্টিল স্যুপ কেন দিয়ে গেল? So this lentil soup is complimentary, তাই তো? অভি এখন লেবু স্কুইজ করে ডাল খাচ্ছে।
ইয়েস, লেবু দিয়েছে যখন একটু সুইচ করি,
হ্যাঁ, ডাল তো ভালোই লাগবে, বেসিক্যালি ডালের স্যুপ একদম ম্যাশড, মানে এটা কি ডাল কি সেটা বোঝার কোনো উপায় নেই, বাট টেস্ট is good.
ভালো খেতে, বোঝা যাবে না।
বেশ ভালো খেতে, ইয়াম্মি খেতে। এসে গেছে আমাদের সুলতানি কাবাব প্ল্যাটার, যেরকম দেখছেন দু রকম মিটের বেশ লম্বা স্ট্রিপ, তার সাথে রাইস, খানিকটা স্যাফরন রাইস, খানিকটা প্লেন রাইস।
অ্যান্ড নিচে বোধহয় একটা নান বা ওই টাইপের কিছু আছে, ব্রেড আছে,
ও, নিচে ব্রেডও আছে একটা, তার সাথে এইসব ভেজিস দিয়ে এটাকে সার্ভ করেছে। এপাশে একটা কিছু সসও রয়েছে।
Probably mint sauce.
এটা হচ্ছে ভাত ভাজা, ওপরের লেয়ারটা বেসিক্যালি একটু যেটা শক্ত।
ওপরের লেয়ারটা ভাত ভাজা।
এটা কি একটু বেরেস্তা টাইপের রয়েছে নাকি পেঁয়াজ ভাজা রয়েছে? যা যা কিছু দিয়েছে মোটামুটি সবকিছু সুন্দর করে মিক্স করে যাতে সবটা ফ্লেভারটা পাই। বাটার নিয়েছি, মিন্ট সসটা নিয়েছি, স্যালাড বগেরা যা যা দিয়েছে সব নিয়ে ফার্স্ট বাইটটা খাবো। মিটটা খেতে খুবই ভালো, দারুণ খেতে মিটটা। মিট দিয়ে রাইসটা দারুণ ফ্লেভারফুল একটা। চয়েসটা নিতান্ত ভুল হয়নি। ওই কেএফসি বা বার্গার পাস্তা না খেয়ে this is really good. এরকম কিন্তু আমরা কখনো খাইনি, একদম নতুনত্ব একটা আইটেম টেস্ট করা হলো।
এটা একটা রুটি দিয়েছিল, সেই রুটিটা দিয়ে আমি এই মাটনের এই পার্টটা খাচ্ছি,
এবার রুটি দিয়ে দু রকমের মিট ছিল, এটা মাটনটা কেমন খেতে?
অসাধারণ।
তাই
এটা মিন্ট মানে কিমা,
মিন্সড মাটন, হ্যাঁ
ব্যাপক।
দারুণ খেতে। আচ্ছা আমিও খেয়ে দেখি, আমি এটা এখনো খাইনি। তো বেরোলাম খেয়ে দে, খাওয়াটা তো ভালোই হলো। একটা item was enough for both of us.
হ্যাঁ,
কত বিল হলো এটা?
9 রিয়াল মতো, মানে ধরে রাখুন ওই 2000 টাকা, 2000 টাকার কাছাকাছি বিল হয়েছে।
ঠিক আছে, 9-10। প্রথম দিনই এই এপিসোডে ফার্স্ট আইটেম, ফার্স্ট রেস্টুরেন্ট যেটা দেখেছিলাম সেটাতেই কিছু কম হয়েছিল, অ্যারাউন্ড 5 রিয়াল।
সেটাতে কম হয়েছিল একটু,
বাকি তো আগের দিন 10 পয়েন্ট সামথিং, 11 রিয়াল মতো, 9।
এটাও ওরকমই হয়েছে কাছাকাছি 9,
যাই হোক, তাহলে আবার এখন তো ফিরে যাওয়া। এই জায়গাটার কথা আমি জাস্ট বলতে চাই, এই কুরুম বিচের কাছে এই জায়গাটা is so happening, এত রেস্টুরেন্টস, ক্যাফেজ, এত কিছু রয়েছে, মানে এখানটায় চলে এলে একবার আর কোনো অসুবিধা নেই, মানে যা ইচ্ছে, যা খেতে ইচ্ছা করেছে অ্যাকচুয়ালি সেটা পেয়ে যাবেন।
তাই পেয়ে যাবেন হাতের কাছে।
যদি এরকম খাবার টেস্ট করতে ইচ্ছা না হয়, যদি মনে হয় যে না, you'll go with the staples like pizza, pasta, KFC, সব আছে, কোনো চিন্তা নেই। আজকে এই পর্বে আমাদের ফোর্থ জায়গা, 4 নম্বর জায়গা কোথায় আজকে আমরা ডিনার করব আর ওমানের নাইট লাইফ দেখবো, সেটার জন্য আমরা বেরিয়ে পড়েছি যথারীতি রাস্তায় দেখতে যে কোথায় কি আছে আর কোন কোন জায়গা আপনাদেরকে দেখানো যায় যেটা ভালো লাগে। এই আলকুরুম বিচের এখানটা, এটা তো এত হ্যাপেনিং এমনিতেই জায়গাটা। দেখুন একদম বিচ সাইডেই প্রচুর লাইন দিয়ে কফি শপস রয়েছে। কালডি বলে একটা কফি শপ, এত ভাইব্রেন্ট কালারফুল এই জায়গাটা। নার বলে এখানে একটা রেস্টুরেন্ট রয়েছে। আচ্ছা, অভিক এখানটায় ঢুকলো, ও নিশ্চয়ই চকলেটের খোঁজে ঢুকেছে তাহলে। ওয়াও, চকলেট আর খেজুরের শপ, বাহ। আরো একটা দোকানের ভেতর ঢোকা হচ্ছে, আমরা জানি না কি আছে, জাস্ট explore করছি। এটা কি একটা শপিং মল মনে হচ্ছে নাকি? তো সুন্দর। হ্যাঁ, এর ভিতরে প্রচুর দোকানপাট রয়েছে। বাহ, আলকুরুম বিচের পাশটা এত হ্যাপেনিং। এখানে দেখুন ইলেকট্রনিক গ্যাজেটের দোকান, I centre, কি নেই। কাইয়া বলে একটা রেস্টুরেন্ট, তাতে এই সমস্ত আইটেমস পাওয়া যায়। অ্যারাবিকই মোস্টলি মনে হচ্ছে।
সো আজকে আমরা আমাদের এই ফুড ট্রিপের বা ফুড ট্যুরের ফোর্থ এপিসোডে এসেছি লেবানিজ ভিলেজে। এটা পুরো লেবানিজ কুইজিন। তো এখানে এসেছি আমরা। এবার আমরা মেনু কার্ডটা দেখি এবং কি অর্ডার করা যায় সেটা একটু দেখে আপনাদের জানাচ্ছি।
এদের ইনডোরও রয়েছে, আউটডোরও রয়েছে। আমরা আউটডোরটাই বসা প্রেফার করলাম আপাতত।
হ্যাঁ, মানে আউটডোরটা বেটার।
এত সুন্দর লাগছে। হ্যাঁ, ইনডোরে তো সবসময় এসিতে তো আছি। বেশ ভালো লাগছে জায়গাটা।
তো আমরা অর্ডার করলাম ল্যাম্ব স্টেক আর মাটন সাভারমা।
পোর্শন ওয়াইজ তো হিউজ লাগছে বেশ।
যথেষ্ট ভালো পোর্শন।
আমি আমার প্লেটে আপাতত তুলে নিয়েছি সাভারমার দুটো পিস। স্টার্ট করি খাওয়াটা। বেশ ভালো খেতে। আমরা ইন্ডিয়াতে যেরকম সাভারমা খাই তার সঙ্গে এটা ডিফারেন্স হচ্ছে, এটা হচ্ছে পুরোপুরি মাটনে ভর্তি, আর আমাদের যেটা দেওয়া হয় সেখানে পেঁয়াজ, অনেক আনুষঙ্গিক জিনিসপত্র বেশি থাকে বলে আমার মনে হলো খেয়ে।
শাওয়ারমাটা এত সুন্দর একটা স্লাইস করে দিয়েছে, তাহলে কেটেই খাওয়া ভালো। হোয়াইট সসটা দিয়ে দারুণ লাগছে। কি ফিলিং দেখুন ভেতরটা, মানে কোনো ভেজাল জিনিস নেই। থিন ব্রেড, হোয়াইট সসটা তো আমি দিয়ে নিলাম, অ্যান্ড then পুরো ফিলিং মিট।
মিডিয়াম করা হয়েছে তো।
মিটটা হ্যাঁ, এটা মিডিয়াম কুকড বলা হয়েছে, বাট আমি জাস্ট ভাবছি এটা কতটা মোটা। আমি ভাবিনি এটা এতটা মোটা হবে ফিলেটা, মানে স্টেকের যে ফিলেটা। হ্যাঁ, ওয়াও, এটা মাশরুম ক্রিম সস দিয়েছে। আহা, এটা চরম চিজি খেতে বোঝাই যাচ্ছে।
চলো খেয়ে দেখো তুমি,
এটার একটা বাইট নিয়ে দেখতেই হচ্ছে। ব্যাপারটা হচ্ছে আমরা যে দুটো আইটেম অর্ডার করেছি দুটোই একসঙ্গে দিয়ে চলে এসছে নিয়ে।
একসঙ্গে দিয়ে দিয়েছি।
তো এনিওয়ে, ঠান্ডা তো করা যাবে না, ছটপট খেতে হবে। কারণ শাওয়ারমাটা তো টেস্ট করলাম, এবার এটার পালা। দুর্ধর্ষ খেতে এটা, দারুণ।
তুই পরপর দুটো বাইট নিচ্ছিস মানে।
মানে আমরা ওমানিতে, মানে ওমানে এসে আমরা ওমানি ছাড়াও আরো কি না খেলাম। অসাধারণ, অসাধারণ খেতে এটা। দেরি করো না, ছুট পারো, টু গুড। আমরা যে রাস্তায় বসে আছি তার ধারে একটা তো পার্কিং লট, তার মধ্যে কত গাড়ি এখনো কন্টিনিউয়াসলি ঢুকছে।
তোর পেছনের ভিড়টা দেখেছিস?
রাত প্রায় 9টা বাজে, কন্টিনিউয়াস গাড়ি ঢুকছে। ভিড়টাতে আসছি আমি পরে, বাট যেটা বলতে চাই, আজকে হচ্ছে থার্সডে, আগামীকালকে যে ফ্রাইডে, ওমানে কিন্তু সব কিছু বন্ধ থাকে, সব ছুটি।
মানে আমাদের রোববারের মতো।
এক্স্যাক্টলি, এখানে উইকলি অফটা হচ্ছে ফ্রাইডে। তো মানুষজন ঘুরতে বেরিয়ে পড়ে, আইল্যান্ডে চলে যায়, কেউ পাহাড়ে চলে যায়, কেউ ডেজার্টে চলে যায়।
এটা যেহেতু একদম বিচ সাইডে, এত মাস্কাট সিটির মধ্যে এত সুন্দর একটা প্রমিনেন্ট লোকেশন, অলরেডি এখনো রাত 9টাতে লোকজন এত এত ঢুকছে, পুরো গাড়ির ট্রাফিক জ্যাম যাকে বলে। আর তুমি যা বলছো বাইরে ভিড় এত, মানে রেস্টুরেন্টটার ভিতরে বোধহয় হাউসফুল, আমার পেছনেও এখন মোটামুটি পুরো ভরে গেছে।
ভেতরে হাউসফুল।
তো আমি বলবো অলওয়েজ ট্রাস্ট your instinct, যেখানে লোকাল লোকজনরা বেশি যাচ্ছে জানবেন সেই জায়গাটা ভালো হবেই।
সেটাই,
আমরা তো ট্যুরিস্ট, বড় জোর গুগল রিভিউজ দেখে আসতে পারি, কিন্তু লোকাল লোকজন যেখানে যাচ্ছে ডেফিনেটলি আ ফ্যান্টাস্টিক প্লেস।
সেটা তো বোঝাই গেল আজকে। ব্যাপক লাগছে। আমি এটার সঙ্গে একটু স্ম্যাশ পটেটো নিয়ে খাচ্ছি,
ম্যাশড পটেটোটাও দারুণ খেতে, so yummy,
out of the world,
মানে দারুণ বললে কম বলা হয় অ্যাকচুয়ালি।
মারাত্মক।
মানে আমরা ভাবছিলাম যে এখানে এসে আমরা এত রকম এত কিছু খেয়ে নিলাম, what else we can bring to the plate, মানে আর এর চেয়ে ভালো কি হবে। আমরা জাস্ট ভাবছিলাম মানে যে 3 দিন 4 দিন ধরে আমরা এত জায়গা ঘুরে ঘুরে খেলাম, মানে কোনটা সবচেয়ে ভালো? What do you think?
এটা বলা খুব ডিফিকাল্ট।
I know.
প্রথম দিনের রাইসটা আমার এখনো মুখে লেগে আছে, ওটার মধ্যে একটা অদ্ভুত ফ্লেভার ছিল।
Makbous Kuwaiti restaurant, তাই তো?
হ্যাঁ, তারপরে এইটা
অ্যাবসলিউটলি। স্টেকের সাথে গাজর দিয়েছে, আর এটা হচ্ছে বেগুন, যেটা অভিক কিন্তু খাচ্ছে না।
আমি বেগুন খাই না,
স্টেক খেলে তার সাথে এগ প্ল্যান্ট দিয়েছে, এটাও খাওয়া উচিত তোমার। শুধু ম্যাশ পটেটো আর মিট খেয়ে যাচ্ছ।
গাজর খেয়ে নেবো, নো চাপ। আমরা যা খেলাম তার বিল হলো মোটামুটি 2500 টাকার কাছাকাছি, কিন্তু যা খেলাম মানে বেশ কিছুদিন মনে রাখবো, অনেকদিন মনে থাকবে, এত সুন্দর খাবার, অসাধারণ।
মানে মোটামুটি 10 OMR হয়েছে বিল।
10.8 এর কাছাকাছি।
আচ্ছা, মানে ওই রোজনা রেস্টুরেন্টে আমাদের যা বিল হয়েছিল ওরকমই অ্যামাউন্ট মোটামুটি হয়েছে।
হ্যাঁ, রোজনাটা আমার যেটুকু মনে হলো পার্সোনাল ওপিনিয়ন একটু মানে হাইপ।
আনপপুলার ওপিনিয়ন, রোজনা নিয়ে আপনারা আমি শিওর অনেক ভিডিওস দেখবেন, সবাই ওটাতে যায় খেতে, এরকম একটা ব্যাপার, যেতেই হবে, না গেলে মিস, বিরাট কিছু মিস হয়ে যাবে টাইপের ব্যাপার।
তো আমরা আজকে আমাদের ওমান ফুড ট্যুরের এই এপিসোডটা শেষ করছি এখানেই। কেমন লাগলো এই এপিসোডটা আপনাদের সেটা কিন্তু আমাদের জানাতে ভুলবেন না।
4 দিন 4টে ডিফারেন্ট জায়গা, 4 রাতের আপনাদের নাইট লাইফ প্লাস ওমানে এলে কোথায় কোথায় কি কি খাওয়া দাওয়ারের জায়গা। দেখুন, প্রথম দিন যেটা দেখিয়েছি একদম hidden gem I would say.
একদম,
Second day is probably the most popular one, মানে আপনি ওমান ফুড ট্যুর দিয়ে সার্চ করলে that will probably come on the top of the list.
হ্যাঁ, সবাই ওখানে যায়।
আর আপনারা প্রচুর ভিডিওস পেয়ে যাবেন এটা নিয়ে, যদি সার্চ করেন দেখেন খুব ভালো reviews and all of that.
থার্ড ডে যেটা খেলাম এখানেই পরপরই সব দোকানগুলো, সেটাও একটা খেলাম, that was also good. But fourth day again another one I would say hidden gem. আপনারা বলুন এবার কমেন্ট করে আপনাদের কোনটা সব থেকে ভালো লাগলো এই যতগুলো জায়গা আমরা explore করলাম তার মধ্যে। তাহলে খুব শিগগিরই দেখা হচ্ছে ওমানের আবার পরবর্তী গল্পে।
আর আপনাদের যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে থাকুন, আর বেল আইকনটা টিপে দিন যাতে নতুন ভিডিও যখনই আপলোড হবে সঙ্গে সঙ্গে আপনারা নোটিফিকেশন পাবেন তার।
তাহলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আর Wanderlust Debs and অভির সাথে অবশ্যই জুড়ে থাকুন। টাটা!
টাটা!